মধ্যরাতে হঠাৎ অদৃশ্য হয়ে গেল এক অমূল্য প্রাচীন মূর্তি। কেউ জানে না কিভাবে কিংবা কে নিয়ে গেল। আজ আপনিই আমাদের গল্পের ডিটেকটিভ। দেখি তো আপনি এই মূর্তি চুরির রহস্যটা সমাধান করতে পারেন কি না। আপনার মতে চোর কে হতে পারে?
গল্পান্বেষণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের আজকের নিবেদন লেখিকা Baisakhi Thakur রচিত গল্প যক্ষ মূর্তির সন্ধানে।
ক্রিমিনাল সাইকোলজির একটা বই পড়ছিলেন গোয়েন্দা সিদ্ধার্থ সোম। পুলিশের চাকরি থেকে স্বেচ্ছাবসর নিলেও ওর কেসের অভাব হয় না। আর সেই সব কেসের জন্য পুলিশ ইন্সপেক্টর কিংশুক সান্যাল প্রায়শই ওর দ্বারস্থ হন। অতএব পড়াশোনা এবং মগজের শান ক্রমাগত দিয়েই যেতে হয়। ঘড়ির দিকে তাকালেন সিদ্ধার্থ। প্রায় সাড়ে ছটা বাজতে চলল। শিবুদা এখনো চা দিয়ে গেল না তো? ভাবতে ভাবতেই সিদ্ধার্থের মোবাইল ঝংকার দিয়ে বেজে উঠল। কিংশুক সান্যালের ফোন। কিংশুক বলল,
স্যার, আপনি রেডি তো? আমি পাঁচ মিনিটের মধ্যে ঢুকছি কিন্তু।
সিদ্ধার্থ বলল,
আরে কিসের জন্য রেডি হব সেটা তো গেল।
কিংশুক বললেন,
শিবুদা বলেননি আপনাকে? একটু আগেই ফোন করেছিলাম তো, শিবুদা বলল আপনি বাড়িতে আছেন, এখন গেলে কোনো অসুবিধা হবে না।
সিদ্ধার্থ বলল,
বাড়িতে আমি আছি ঠিকই, তা তুমি যখন এসেই পড়েছো চলে এসো।
সিদ্ধার্থ একটু রুষ্ট হলেন শিবুদার উপর। শিবুদাই কোলে পিঠে মানুষ করেছেন সিদ্ধার্থকে, দীর্ঘদিন একসঙ্গেই থাকেন, তাই অপত্য স্নেহ ছাড়াও ওর একটা অধিকার বোধ জন্মেছে সিদ্ধার্থর উপর। সেটা এক এক সময় উপভোগ করলেও কোনো কোনো সময় তা বিরক্তিকর কারণ হয়ে ওঠে। কিংশুক যে আসছে সে কথা তাকে জানানো উচিত ছিল বই কি। যত বয়স বাড়ছে ভুলেও যাচ্ছে। এই নিয়ে রাগারাগি করলে শিবুদা অভিমান করে। তবে তাকে কেন জানানো হয়নি এই কৈফিয়ত তো চাইতেই হবে। সবসময় সবকিছু মেনে নেওয়া যায় না। ইতিমধ্যে সিদ্ধার্থ টের পেলেন যে কিংশুক এসে গেছে। বাইরে গেট খোলার আওয়াজ হলো। দরজা খুলতে যাবে ভাবছেন, এমন সময় শিবুদা তড়িৎ বেগে এসে দরজা খুলে দিলেন। তাকে দেখেই কিংশুক বলল,
শিবুদা, আমি যে আসছি তুমি স্যারকে বলনি কেন?
শিবুদা বলল,
না, বলা হয়নি, আসলে একটু কাজ ছিল তো।
বলেই রান্নাঘরের দিকে চলে গেল। সিদ্ধার্থ বলল,
বলো কিংসু, তোমার এখানে আসার কারণ?
কিংশুক বলল,
আর বলবেন না স্যার, নেতার বাড়ির কেস, ওপর মহল থেকে বড্ড চাপ দিচ্ছে।
মিনিট দুয়েক বাদেই শিবুদা প্লেট ভর্তি মাছের চপ আর কফি হাতে ঘরে ঢুকেই বলল,
এইসবের আয়োজন করতে গিয়ে ভুলে গেছিলাম দাদাবাবু, কিছু মনে করবেন না।
এরকম আয়োজন দেখে সিদ্ধার্থ ও কিংশুকের পারদ এক লাফে নেমে গেল। মাছের চপ বড্ড ভালো বানায় শিবুদা। তাতে একটা কামড় বসিয়ে সিদ্ধার্থ জিজ্ঞেস করলেন,
তা নেতার বাড়িতে কি হয়েছে? চুরি না খুন?
কিংশুক বলল,
চুরি চুরি। বংশানুক্রমে পাওয়া রত্নখচিত অষ্টধাতুর এক যক্ষের মূর্তি। অ্যান্টিক ভ্যালু তো আছে, তার উপর নানা রকম সেন্টিমেন্ট কাজ করছে, বুঝতেই তো পারছেন। বলা বাহুল্য, সারা বাড়ি সার্চ করেও কিছু পাইনি।
সিদ্ধার্থবাবু বললেন,
ছবি আছে নাকি?
কিংশুকবাবু উত্তর দিলেন,
হ্যাঁ, এই যে, বেশ অন্যরকম। এর আগে এরকম কোনো মূর্তি আমার চোখে পড়েনি অন্তত।
মনোযোগ সহকারে মোবাইলে ছবি দেখে মাথা নেড়ে সিদ্ধার্থ বললেন,
নেতামশাই ছাড়া আর কে কে আছেন বাড়িতে?
কিংশুকবাবু বললেন,
ওর স্ত্রী সৃজিতা, বাইশ বছরের ছেলে সপ্তক, অকৃতদার ভাই অলোক, বিধবা পিসির এক মেয়ে পিয়ালি, আর সবসময় কাজ করতে পারে এমন দুজন ভৃত্য।
সিদ্ধার্থবাবু বললেন,
এদের মধ্যে কেউ অর্থনৈতিক চাপে আছে সে খবর নিয়েছো?
কিংশুকবাবু বললেন,
হ্যাঁ স্যার, সে খবর নিয়েছি। সপ্তক দেদার পয়সা ওড়ায়, কিন্তু তাতে টান পড়ার কথা নয়। তবে ইদানিং তাকে রেসের মাঠেও যেতে দেখা গেছে। অলোকবাবু অবসর নিয়েছে, আগে নৌবাহিনীতে চাকরি করতেন, এখন সুশৃঙ্খল জীবনযাপন করেন। রোজ ভোরবেলা ওঠে পাঁচ মাইল দৌড়ান। ওর সবসময়ের সঙ্গী বিঙ্গো নামের এক অ্যালসেশিয়ান। বাড়ির সকলেই বিঙ্গোকে খুব ভালোবাসে।
সিদ্ধার্থবাবু বললেন,
মূর্তিটা যেদিন চুরি গেছে কুকুরটা চিৎকার করেনি?
কিংশুকবাবু বললেন,
কুকুরটা সেদিন বাড়ি ছিল না, কিছু ভুলভাল খেয়ে ভীষণ শরীর খারাপ হয়েছিল। পিয়ালি মানে নেতামশাইয়ের পিসিমার মেয়ে, যিনি থাকেন তাদের বাড়িতে, তিনি পশু বিশেষজ্ঞ।
সিদ্ধার্থবাবু বললেন,
ভেটেরিনারি ডাক্তার বলতে চাইছো?
কিংশুকবাবু বললেন,
একদম। তাদের হাসপাতালে কুকুরটাকে চিকিৎসা করাতে নিয়ে গিয়েছিলেন।
সিদ্ধার্থবাবু বললেন,
এটা হলে মূর্তি সরিয়েছে সে জানতো যে কুকুরটা সেদিন বাড়িতে নেই। হয়তো বাড়ি থেকে কেউ চোরকে এই তথ্য দিয়েছে, কিংবা কেউ জেনে শুনে কুকুরটাকে উল্টোপাল্টা খাইয়ে সরিয়ে দিয়েছে।
কিংশুকবাবু বললেন,
হ্যাঁ, দিয়েছে, মানে হতে পারে এমনটা।
সিদ্ধার্থবাবু বললেন,
ওই মূর্তিটা আদতে কোথায় থাকতো?
কিংশুকবাবু বললেন,
সে এক অদ্ভুত জায়গা, না জানা থাকলে কোনো চোর ওখান থেকে নিতে পারবে না। ওদের বসার ঘরে একটা দেয়াল ঘড়ি আছে, সেই ঘড়িটার ভেতরে।
সিদ্ধার্থবাবু বললেন,
সরেজমিনে তদন্ত করে দেখতে হবে। তা যাওয়া যাবে নাকি নেতামশাইয়ের বাড়ি?
কিংশুকবাবু বললেন,
আপনাকে নিতেই তো এসেছি।
ঘরে ঢুকে তৈরি হয়ে এলেন সিদ্ধার্থ সোম, একটা টি শার্ট আর কালো জিন্সের প্যান্ট। শিবুদা তাড়াতাড়ি একজোড়া স্নিকার্স বের করে দিয়ে গেল। সিদ্ধার্থ মুচকি না হেসে পারলেন না। রাস্তা দিয়ে যেতে যেতে সিদ্ধার্থ আবার জিজ্ঞাসা করলেন,
বাড়ির পরিচারকদের জিজ্ঞাসাবাদ করেছিলে কিংশুক?
কিংশুকবাবু বললেন,
হ্যাঁ, করেছিলাম। কারোর বয়ানে সন্দেহজনক কিছু মনে হয়নি। সকলেই অনেক বছর ধরে আছেন, নেতামশাই তাদের যথেষ্ট সাহায্য করেন, অভাব কিছু নেই। অতএব তারা ভীষণ কৃতজ্ঞ, বেইমানি করবেন বলে মনে হলো না।
সিদ্ধার্থবাবু বললেন,
তাহলে সেভাবে কাউকে সন্দেহের তালিকায় রাখা যাচ্ছে না, তাই তো?
কিংশুকবাবু বললেন,
ছেলেটা মনে হচ্ছিল, কিন্তু
সিদ্ধার্থবাবু বললেন,
ছেলের হাত টের পেলে হয়তো নেতামশাই পুলিশে খবর দিতেন না, নিজে প্রাইভেট গোয়েন্দা নিয়োগ করতে।
কিংশুকবাবু বললেন,
আমি তো ভাবছি সেটাই, সব কেমন গোলমাল হয়ে যাচ্ছে। চলুন, এসে গেছি আমরা।
অট্টালিকা না হলেও এক সুন্দর দোতলা বাড়ির সামনে এসে তারা নামলেন। ফুল ও ফলের বাগান পেরিয়ে তারা প্রবেশ করলেন মূল ফটক দিয়ে। মনে হয় বাড়ির লোকেদের জানাই ছিল, ডিসিপি সাহেব হয়তো বলে থাকবেন। প্রথমে সিদ্ধার্থ পুরো বাড়িটা ঘুরে দেখলেন। ঢুকেই একটা করিডর, নিচে রান্নাঘর, ডাইনিং প্লেস আর পরিচারকদের থাকার ব্যবস্থা। ঘরগুলো নেহাত ছোট নয়। আর একটা ঘরে থাকে বিঙ্গো, সারাদিন সে ছাড়াই থাকে, রাতে নিজের ঘরে এসে শুয়ে পড়ে। সিদ্ধার্থ কিংশুককে দেখে সে মুখে হালকা আওয়াজ করল। এক কোনায় গুটিসুটি মেরে শুয়েছিল, পেটের জায়গায় ব্যান্ডেজ বেঁধে কাপড় দিয়ে ঢাকা, বেশ দুর্বল। উপরে উঠেই বসার ঘর। ঘড়িটা খুব উঁচু জায়গায় রাখা নেই, যে কেউ চেয়ার নিয়ে হাত পেয়ে যাবে। অলোকবাবু একটু পা উঁচু করলেই হয়তো হাত পেয়ে যাবেন। বসার ঘরে চেয়ারের অভাব নেই। বসার ঘরের ডান দিকে নেতামশাই এবং পিসিমা অর্থাৎ পিয়ালির ঘর, অন্যদিকে সপ্তক এবং অলোকবাবুর ঘর। সকলের সঙ্গে সামান্য কিছু কথা বলে বাড়ি ফিরে এলেন সিদ্ধার্থ। শিবুদা বললেন,
ঘরের লোকই যে করেছে সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। হ্যাঁ,
সিদ্ধার্থবাবু বললেন,
সেটা তুমি ঠিকই বলেছ শিবুদা, কিন্তু কার এত টাকার প্রয়োজন পড়লো বলো তো? মানে মোটিভ আর কি, অর্থাৎ কেন করলো সেটা ধরতে পারলেও আততায়ীকে শনাক্ত করা যেত।
যে কোনো জায়গা থেকে ফিরে এসে সবিস্তারে সবকিছু বলা চাই শিবুদাকে। সিদ্ধার্থর এ বহুদিনের অভ্যেস। শিবুদাও সিদ্ধার্থর সঙ্গে কেস নিয়ে আলাপ আলোচনা করে, নিজের মতামত দেয়, সেসব অনেক ক্ষেত্রে কাজেও লেগে যায়। তাই শিবুদার কথা সবসময় সিদ্ধার্থ মন দিয়ে শোনেন। শিবুদা বললেন,
এমন একটা পারিবারিক জিনিসের ক্ষেত্রে মানুষের অনেক সময় এই সেন্টিমেন্ট জড়িয়ে থাকে, সেটা কার সবচেয়ে কম হবে বলে তোমার মনে হয় সেটা একবার ভেবে দেখো।
কথাটা শুনে পায়চারি করতে করতে সিদ্ধার্থ থমকে দাঁড়ালেন। খানিকক্ষণ ভ্রু কুঞ্চিত করে থাকার পরই চিৎকার করে উঠলেন,
Eureka! Thank you, thank you শিবুদা। তুমি যে আমার কি উপকার করলে, আমার চিন্তার মোড়টাই একেবারে ঘুরিয়ে দিলে, কি বলবো।
ফোন করলেন কিংশুককে। জরুরি কিছু নির্দেশ দিয়ে বিকালের দিকে সকলকে নেতামশাইয়ের বাড়িতে থাকতে বললেন। তিনি নিজেও যাবেন কিংশুকের সঙ্গে। ইতিমধ্যে বেশ কিছু খোঁজখবর নিলেন সিদ্ধার্থ। যথাসময়ে সকলে সেই বিশেষ বসার ঘরটায় উপস্থিত হলে সিদ্ধার্থ বললেন,
সকলের সময়ের দাম আছে, আমি বেশি সময় নিতে চাই না। কিছু বলার আগে শুধু দুটো এক্স রে রিপোর্ট দেখতে চাই।
তিনি হাতে তুলে ধরতেই সকলেই অবাক হয়ে দেখল, এক দুই ইঞ্চির যক্ষের মূর্তি বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে। অত্যাশ্চর্য হয়ে সৃজিতা অর্থাৎ নেতামশাইয়ের স্ত্রী বললেন, কিন্তু এটা কে খেয়ে ফেলল? কার পেটের এক্স রে প্লেট এটা? সিদ্ধার্থবাবু বললেন,
এটা পাওয়া গেছে আপনাদের কুকুর বিঙ্গোর পেটের ভেতরে।
অলোকবাবু অবাক হয়ে জিজ্ঞেস করলেন,
কিন্তু ওর পেটে কি করে গেল এটা?
সিদ্ধার্থবাবু বললেন,
যিনি চুরি করেছেন তিনি অপারেশন করে ওর পেটে এটা ঢুকিয়ে দিয়েছিলেন। সারা বাড়ি তল্লাশি করেও তাই কিংশুক কিছু খুঁজে পায়নি। পুলিশি ঝামেলা মিটে গেলেই হয়তো আবার অপারেশন করে ওই মূর্তিটা যিনি ওর পেটের মধ্যে ঢুকিয়েছে সে পেট থেকে বার করে নিতেন এবং তারপর সেটাকে বিক্রি করে মোটা টাকা আদায় করে নেওয়া যেত আর কি। এটা আপনাদের মধ্যে কে করতে পারে বলে আপনাদের মনে হয়?
কুকুর বিড়ালের অপারেশন করার মতো আমাদের বাড়িতে পিয়ালি ছাড়া তো আর কেউ নেই।
বলে অবাক হয়ে নেতামশাই তাকালেন তার দিকে। সকলের দৃষ্টি তখন পিয়ালির দিকে নিবদ্ধ। নেতামশাই বললেন,
তুই কেন করলি মা এরকম? হ্যাঁ?
পিয়ালি ফেটে পড়ল। কি করতাম আমি? সারা জীবন অবহেলিত বঞ্চিত হয়ে বাড়ির এক কোণে পড়ে থাকতাম। তবু মনে জেদ ছিল ভালো করে লেখাপড়া করে তাক লাগিয়ে দেব সকলকে। কত কষ্ট করে পরীক্ষা দিয়ে বিদেশে গবেষণার সুযোগ পেলাম, স্পন্সরশিপও জুটল, কিন্তু আচমকা সেই কোম্পানিটা স্পন্সরশিপ তুলে নিল। মানসিক দিক থেকে একেবারে ভেঙে পড়লাম আমি। যাতায়াতের ভাড়া, পড়াশোনার খরচ কোথা থেকে পেতাম? কিন্তু উপায় তো একটা আমাকে বের করতেই হতো। নেতামশাই বললেন,
তুই আমাকে বললি না কেন মা?
পিয়ালি বললেন, এমনিতেই এখানে মানুষ হয়েছি, খেয়েছি পড়েছি বলে দুবেলা কথা শোনায় আমাকে মামিমা, তারপর আবার বিদেশে যাওয়ার টাকার কথা শুনলে। কথাগুলো বলে সিদ্ধার্থ বেরিয়ে গিয়ে বিঙ্গোর ঘরে গেলেন। যন্ত্রণায় কুকুরটা চুপ করে শুয়ে আছে। মাথায় হাত বুলিয়ে দিলেন পরম স্নেহে। এর মধ্যেই সে চেষ্টা করে সিদ্ধার্থর হাত চেটে ধন্যবাদ জ্ঞাপন করতে ভোলেনি। একটা মিষ্টির দোকান খুঁজে ভালো রাবড়ি নিতে হবে, শিবুদার প্রিয় খাবার। পারিবারিক সেন্টিমেন্টের কথা না বললে সিদ্ধার্থর নজর পিয়ালির দিকে ঘুরতই না। তারপরেই মনে হয়েছে পেটের গণ্ডগোল তো ওষুধ খাইয়েই ঠিক করা যায়, অপারেশন করে ব্যান্ডেজ বাঁধাটায় কেমন যেন সন্দেহ হয়। এরপর কিংশুক সোর্স লাগিয়ে হাসপাতাল থেকে এক্স রে রিপোর্ট বের করে। তারপরে দুয়ে দুয়ে চার করতে সময় লাগেনি। তবে এরকম একটা অভিনব কেস এর আগে সিদ্ধার্থ কোনোদিনই পায়নি। সেই আনন্দে ভাবলেন মশাট হয়ে একেবারে গাংপুরে রাবড়ি গ্রামে গিয়েই শিবুদার জন্য সেরা রাবড়ি কিনে আনবেন কিলোখানেক। বেশ কিছুদিন তাহলে জমিয়ে খাওয়া যাবে।
এতক্ষণ আপনারা শুনছিলেন লেখিকা বৈশাখী ঠাকুর রচিত গল্প যক্ষ মূর্তির সন্ধানে। গল্পটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং এই রকমই ভিডিও পেতে চাইলে চ্যানেলটির নোটিফিকেশন বাটনে বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।